বিসমিল্লাহির রহমানির রাহিম। ইন্না আলহামদুলিল্লাহি ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলুল্লাহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসিরান মাজিদান ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা সূরা বাকারার একশো একা একশো নব্বই নম্বর আয়াতে বলেছেন, আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে, এবং সীমা লঙ্ঘন করো না, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না। আল্লাহ এখানে কি বলতেছেন যে তোমরা তাদের বিরুদ্ধে যুদ্ধ করো যারা তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করে। মানে এই আয়াতে প্রথমবার সেই লোকদের বিরুদ্ধে যুদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছে যারা মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুত ছিল। আর বাড়াবাড়ি করো না অর্থ হলো যে শত্রুর আংশিক বিকৃতি করায় না, এরকম কোনো কিছু, যে মহিলা, শিশু এবং এমন বৃদ্ধাকে হত্যা করো না যে যুদ্ধে কোনো প্রকার অংশগ্রহণ করেনি। অনুরূপ গাছপালা বা ফসলাদি জ্বালিয়ে দেওয়া এবং কোনো অভীষ্ট লাভ ছাড়াই পশু হত্যা করা ইত্যাদিও বাড়াবাড়ি বলে গণ্য করা হবে, যা থেকে বিরত থাকতে হবে। এবং আরও অনেক কিছু থাকতে পারে যেটা বাড়াবাড়ি হিসেবে গ্রহণ হতে পারে। সবাইকে আল্লাহ তাআলা বোঝার মতো তৌফিক দান করুক এবং আল্লাহ তাআলা রাসূলের মাধ্যমে যা কিছু পাঠিয়েছেন তা বোঝার মতো এবং তা গ্রহণ করার মতো এবং তারপরে আমল করার মতো তৌফিক দান করুক এবং সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ আল্লাহর রাস্তায় সবাই চলে আসেন। আল্লাহ হাফেজ।